নভেম্বরে গনভোট দিয়েই ফেব্রুয়ারিতে নির্বাচন বলছেন জামাত নেতা গোলাম পরোয়ার। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে বিনয়ের সাথে জানতে চাই, এই যে গনভোট, এটা কিসের জন্য? জুলাই সনদ বাস্তবায়নের জন্য। এবার আসেন, যে সনদটা তৈরি করতে বড় বড় বিজ্ঞ রাজনীতিবিদ এবং সরকারের মহাপণ্ডিতদের দীর্ঘ ৯ মাস সময় লাগলো, তারপরেও বিভিন্ন বিষয়ে মতনৈক্য রয়েছে তাদের। তাহলে এই সনদের বিষয় বুঝতে আমার আপনার মতো সাধারণ মানুষের কতদিন সময় লাগবে বলেন তো ভাই? নাকি না বুঝিয়েই আমাদের সামনে একটা কাগজ ধরিয়ে দিয়ে বলবে ভোট দাও, হ্যাঁ অথবা না? আমি কি বুঝে ভোটটা দিব বলেন? আমি সেখানে ভোটটা দিব কি বুঝে, যেখানে আমি নিজেই জানি না কোনটাই আমার ভালো, কোনটাই আমার খারাপ? যেখানে মতামত চাওয়ায় অবশ্যই তার মধ্যে ভালো মন্দ তো রয়েছেই, না হলে তো আর মতামত চাওয়ার প্রয়োজন ছিল না। তাহলে বলেন, আমি না বুঝে হ্যাঁ বলবো না না বলবো, তাহলে ভোট দিব কিভাবে? এটা কি আমার আপনার সাথে ধোঁকাবাজি করা না ভাই? আমাদের সাথে জুলুম করা না এটা? দেখেন, যে বা যারা এই গনভোটের জন্য রাজনীতিকে অস্থিতিশীল করে তুলছেন, তারা জাতিকে নেক সুরতে একটি ঘরের মধ্যে আবদ্ধ করে ফেলতে চাচ্ছে। তারা এমন একটি ঘরের মধ্যে আবদ্ধ করে ফেলতে চাচ্ছে তারা, যে ঘরে আবদ্ধ করে তারাই আবার নেক সুরত নিয়ে আসবে, একটা কাগজ হাতে ধরিয়ে দিবে যেখানে লেখা থাকবে তুমি কি স্বাধীনতার পক্ষে না বিপক্ষে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেখানে কিন্তু লেখা থাকবে না কোন দেশের স্বাধীনতা, সেটা কি বাংলাদেশের স্বাধীনতা নাকি পাকিস্তানের স্বাধীনতা।